আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো কুমিল্লা ইউনিভার্সিটির আজকে আবেদন প্রসেসটা A to Z দেখাবো। তো শুরু করা যাক। কুমিল্লা ইউনিভার্সিটির ওয়েবসাইট সার্চ দিলেই আপনারা এটা পাবেন এবং উপরে দেখবেন কুমিল্লা ইউনিভার্সিটি অ্যাডমিশন 2024-25, এখানে ক্লিক করবেন। ওকে, ভেরিফাই সাকসেসফুল হলে আপনাদেরকে এই পেজে ঢোকাবে। নিচে দেখবেন ক্লিক here to apply. তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের HSC, SSC, roll, board, passing year দেওয়া লাগতেছে এবং মোবাইল নাম্বারটা অবশ্যই সাবধানতার সহিত দিবেন এবং আবার দিবেন। আচ্ছা, সব কিছু দেওয়ার পর এখন আমি অ্যাপ্লাই চাপ দিচ্ছি। আচ্ছা, এখানে আপনাদেরকে পার্সোনাল ইনফরমেশন দেখাবে এবং পার্সোনাল ইনফরমেশনের মধ্যে ফাদার্স নেম, মাদার্স নেম এই কিছু সঠিক হলে আপনারা কনফার্মেশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর সেই মোবাইল নাম্বারে পাসওয়ার্ড প্রেরণ করা হবে। মোবাইল নাম্বারের পাসওয়ার্ড দিয়ে আপনারা click here to log in এখানে চাপ দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার ফোনে পাসওয়ার্ড চলে এসেছে। আমি HSC roll, SSC roll, mobile number এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। তো লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন আপনার ড্যাশবোর্ড দেখাবে। এখানে আপনারা ফটো এবং সিগনেচার আপলোড করতে পারবেন এবং নিচে দেখবেন যে কোন মাধ্যমে পরীক্ষা দিতে ইচ্ছুক। আমি বাংলা মাধ্যমে পরীক্ষা দিতে ইচ্ছুক। নিচে দেখেন আপডেট হয়ে গিয়েছে বাংলা, কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বাংলা। তো ফটো এবং সিগনেচার আপলোড এখানে ক্লিক করবেন আপনারা। তো ফটো ও সিগনেচারে চাপ দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন আপনাদেরকে ফটো দিতে হবে। সেখানে ওয়াইড 300, হাইট 400, সেটা অবশ্যই আপনারা ভালো করে দেখে দিবেন। তো ফটো যদি এডিট করতে না পারেন, আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। সিগনেচার অবশ্যই 300 বাই 80, এটাও আমি ভিডিও দিয়েছি, সেটার লিঙ্কটা দিয়ে দেবো, ওই একই লিঙ্কে আপনারা দেখে নিতে পারেন। তো আমি সব কিছু দিয়ে দিচ্ছি চুজ ফাইল থেকে। তো ফটো এবং সিগনেচার সাকসেসফুলি আপলোড দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পারবেন নিচে আপনার এলিজিবল ইউনিটসমূহ। তো আপনি যে ইউনিটে অ্যাপ্লাই করবেন সেখানে ক্লিক here to apply চাপ দেবেন। দেওয়ার পর দেখবেন অ্যাপ্লাইড পে নাও। তো পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পর পে বাই বিকাশ অপশন আসবে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আপনার বিকাশ নাম্বারটা দেওয়ার পর কনফার্মে চাপ দিলেই আপনার বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে। তারপর আপনারা সেখান থেকে আপনাদের পিনটা দিয়েই করে দিলেই আপনাদের বিকাশ থেকে টাকা কেটে নেবে এবং একই সাথে আপনারা আবার লগ ইন করে দেখতে পারবেন যে আপনার পে নাউটা পেইড হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।